বাংলা কথা ভীষণ গুরুত্বের বিষয় কিন্তু সেটা আমরা ভুলে যাচ্ছি ক্রমশ আমি ট্রেনে যখন কলেজ যাই এত ইংলিশ বলে সবাই আমার খারাপ লাগে মাঝে মাঝে কেন আমরা কেন একেবারে আহ আমি বাংলায় গান গাই আমি কবিতাটাই প্রতুল মুখোপাধ্যায়ের লেখা এটাতেই যাব আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমি কি চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় দেখি স্বপ্ন আমি বাংলায় বাঁধি সুর আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর বাংলা আমার জীবন আনন্দ বাংলা প্রাণের সুখ আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ আমি বাংলায় কথা কই আমি বাংলার কথা কই আমি বাংলায় হাসি বাংলায় ভাসি বাংলায় জেগেরই আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার বাংলা আমার দৃপ্ত স্লোগান ক্ষিপ্ত তীর ধনুক আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ আমি বাংলায় ভালোবাসি আমি বাংলাকে ভালোবাসি আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায় মিশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায় বাংলা আমার কৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক আমি একবার দেখি বার বার দেখি দেখি বাংলার মুখ আমি একবার দেখি বার বার দেখি দেখি বাংলার মুখ